হাত দিয়ে গোল করার কারণে লাল কার্ড খেয়ে মাঠের বাহিরে সোজা চলে গেলেন নেইমার জুনিয়র। হঠাৎ করে নেইমার এ কি করলেন, যেখানে মাঠে নেমেছিল সান্তোস বোতাফোগোর বিপক্ষে। দুর্দান্ত শুরু করলেও একে একে আক্রমণে ব্যর্থ হচ্ছিল সান্তোস। তবে যেখানে শুরুর একাদশ থেকেই খেলেছেন নেইমার, একবার বল জালে জড়ান, তবে অফসাইডের কারণে গোল পাননি ব্রাজিলিয়ান এই সুপার স্টার। ভালোই খেলছিলেন, তবে ব্যাড ফাউলের জন্য দেখতে হলো তাকে হলুদ কার্ড। তবে যেখানে দেখা যায় ম্যাচের ছিয়াত্তরতম মিনিটে হঠাৎ করে হাত দিয়ে গোল করে লাল কার্ড খেলেন নেইমার জুনিয়র। ক্যারিয়ারের পড়ন্ত বিকেলে এসে নেইমারের এ কেমন অবস্থা হয়ে গেল, যেখানে লাল কার্ড খেতে হলো তাকে। স্পষ্ট দেখা গিয়েছে গোলবারের সাথে এসে হঠাৎ করে হাত দিয়ে গোল করেন নেইমার জুনিয়র। এই দিন এই ম্যাচটি হেরে যায় সান্তোস এক শূন্য গোলে বোটাফোগোর বিপক্ষে। নেইমারকেও হারায়, ম্যাচকেও হারায় সান্তোস এই ম্যাচে।